আমরা মানব জাতি অনেক টাকা পয়সায় তো আমরা রুজি করি না নে, করি না। আমার কথাই ধরেন, কীর্তন শেষ করার পরে একটা বান্ডিল দিয়ে দেবেন, এই বান্ডিলটা নিয়ে আমি তো বাড়িতে যাব, খুব আনন্দ, স্ত্রী পুত্র পরিবার বর্গ আছে, তাদের জন্য কত কিছু নিয়ে যেতে হবে। হ্যাঁ, যেতে হবে না? যারা টাকা পায়, বেতন পায়, ভগবান ঠাকুর ঘরে বসে অপেক্ষা করে যে আজকে আমার ভক্ত বেতন পেয়েছে, আমার ভক্ত আজকে বাজারে যাবে, আসার পথে আমার জন্য কত কিছু কিনে আনবে। ভক্ত বাজারে যায়, স্ত্রী পুত্র পরিবার বর্গের জন্য কত কিছু কিনে, কিন্তু জানেন আমার ভগবানের জন্য পাঁচটি টাকার বাতাসা কেনার কথা কারো মনে থাকে না। ভগবান বললেন, ভক্ত রে, কত আশায় ছিলাম, কিন্তু ভুলে গেলি, আজ আমার কথা তুই ভুলে গেলি, শেষের দিনে আমি তোর কথা কেমন করে মনে রাখি রে। আজকে তুই আমাকে যেমন করে ভুলে গেলি, একদিন আমার বড্ড প্রয়োজন তোর হবে, ওই দিন আমি তোর কথা ভুলে যাব। তাই যারা ভগবানের কর্ম করে, ভগবান বললেন সেবা করে যেই যার সেবক হই সেই তার। আমরা যদি ভগবানের সেবা করি, সেবক ভগবান হবে। আমরা করি সংসারের সেবা, আমরা স্ত্রীর দাস, পুত্রের দাস, সংসারের দাস। এই সংসারের মোহমায়ায় আমরা যারা পড়ে আছি, মোহমায়ায় যারা আজ অবধি পর্যন্ত পড়ে আছি, তারা সংসারের মায়ার সাগরে একদিন হাবুডুবু খাবে। আর যারা মায়াকে পাশরিয়া, যারা প্রত্যেকদিন ঠাকুর ঘরের বারিন্দায় বসে দুই হাত প্রসারিত করে হরি বল বলে কৃষ্ণ বলে কাঁদতে পারে, তাদের জীবনে কোনো মায়া এসে তাদের মধ্যে গ্রাস করতে পারে না। আপনারা ঠাকুর সেবা করেন না? করেন না গো? প্রত্যেকে তো ঠাকুর ঘরে যান মা, ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর সেবা দিয়ে ধর্ম করতে হয় গোপনে, মানুষ দেখাইয়া ধর্ম হয় না। তার একটাই প্রমাণ হলো, আমরা যে আধারি নেই না, মালার আধারি আছে না, হুম, মালা জপ করি না, মালার গুটি কয়টা থাকে? একশো আটটা না একশো নয়টা? ভালো করে বলেন, মেরু গুটিটা সহ হয় একশো কয়টা হয়?
এই মেরুগুটিটার প্রয়োজন ছিল। আবার দেখবেন জপের মালার একদিকে বড় আরেকদিকে ছোট, কারণটা কি? প্রত্যেকটা গুটি তো সমান হলেই ছিল। আবার বলে দিলেন গুরু মহারাজ, বাবারে ওই মেরু গুটিকে তুই ওভারটেক করিস না, ওখানে গিয়ে থামবি, আবার ঘুরে যাবি, আবার ঘুরবি, ওভারটেক করবি না, সাবধান। ওকে যদি ওভারটেক করিস তাহলে সে তোকে কামড় দেবে, আর এমন কামড় দেবে সেটা হবে মরণ কামড়। জানিয়া মালা জপ করো, বুঝিয়া করো। হ্যাঁ, তাহলে এই যে মা মালা জপ করেন, এটা নিয়ে মালা জপ নিয়ে যদি আলোচনা করি অনেক সময়ের প্রয়োজন, অনেক তত্ত্ব আছে ওখানে। ওই মালাটা কি? ওই আধারি, ওই জপের মালাটা হচ্ছে সর্পমা, সর্প। ওই মেরুগুটিটা হচ্ছে সর্পের মাথা, আর যেদিকে ছোট না ওই দিকটা হচ্ছে সর্পের লেজ। তাহলে সাপকে আমরা জপ করব কেন? বলে তোমার ভিতরে একটা আছে মায়ার সাপ, যে পেশ মেরে বসে আছে, ওই সাপকে তুমি যদি জয় করতে পারো তাহলে তোমার মানব জীবন থেকে মোহমায়া ক্ষয় হয়ে যাবে। একটা আঙুল আছে, এটারে বাইরে হইরে রাখো। হ্যাঁ, তর্জনী না? হ্যাঁ হ্যাঁ, এটারে বাইরে করে রাখো। এটা কেন বাইরে থাকবে? এটা হলো শয়তানের লাঠি। বাইটা বলছে কেন এই আঙ্গুল মারামারি লেগে যায়, আমার আঙ্গুল দেখায় কথা কস। হ্যাঁ, দেখলাই নি কত বড় সাহস হয়েছে আমার আঙ্গুল দেখায়। ভগবান বললেন একটা সাইডটারে নষ্ট করবে, এটা আউট করে দাও। একটা সাইডটা নষ্ট করব, আউট করে দাও, বের বের করে দাও, একে বের করে দাও। একটা আঙুল ভজনে থাকতে পারলো না, এখন যদি আমার দেহটা ভজন সিদ্ধ না হয় শেষের দিনে আমাকে একদিন বাহির করে দেওয়া হবে, বাহির করে দেওয়া হবে। তাই তো বলছে ধরো গুরুর সঙ্গ পাপে বড় অঙ্গ। হ্যাঁ, কামনা বাসনা পরিত্যাগ করে সাধন রাজ্যে প্রবেশ করে কুলকুণ্ডলিনীকে জাগ্রত করে শ্বাসের গতিকে যদি কমিয়ে আনতে পারো, আর যদি কামিনীকে যদি ধারণ করতে পারো, কামিনীকে যদি ধারণ করে দেহের রাজ্যের ভিতরে যদি আমার প্রাণ গোবিন্দকে জাগ্রত করতে পারো, তাহলে তুমি চৈতন্যের ভাবে ভাবিত হলে। আহা ভক্ত গো, ভগবান আমরারে দিল জপের মালা, তাই না? একটাবার চিন্তা করে দেখেন, মহাদেবের গলায় কি থাকে গো? কি থাকে? সর্প। মহাদেব জয় করেছে, বৈষ্ণবের শিরোমণি জয় করেছে বলেই তো তার গলায় বেঁধে রেখেছে। দে ফোনা তুলে আছে, কখন জানি কামড় দেয়, কিন্তু দেবে না, আমি জয় করে নিয়ে এসেছি। তাই তো বলল বৈষ্ণবের শিরোমণি মহাদেবের উপরে এই জগতে আর কোনো বৈষ্ণব নাই, ত্রিলোকে নাই। তাই ভক্তগণ সাবধান, সাধন ভজন এত সহজ নয়, কীর্তন এত সহজ নয়। কীর্তন বড় সোজা নইলে বড় বাঁকা। কীর্তনে আপনারা একটা জিনিস আমি কীর্তনের শুরুতে লক্ষ্য করেছি, আপনারা যদি রাগ করেন না তো কথাটা কইতাম নি, বয়ে কইতাম না নির্ভয়ে কইতাম। ভক্তগণ রাগ করবানি আপনারা কইলেন, কইবা বাচ্চা ছেলে বড় বড় কথা কইরে। কথাটা হলো, কীর্তনের শুরুতে আপনারা আসরে বসে প্রসাদ খাইছিলানি? খাইছিলানি প্রসাদ? হ্যাঁ, এই প্রসাদটা আপনারা খাইছেন, হাত ধুইছেন নি? কেউ ধুয়েছে, কেউ ধন নাই। তাইলে আপনাদেরকে একটু অল্পভাবে বলে দিলাম, যিনি প্রসাদ বিতরণ করেছেন ওনাকে আমি কানে কানে বলছি, দাদা আসরে প্রসাদ বিতরণ নিষিদ্ধ। তাহলে সমস্ত আসরটা এটো হয়ে গেল, কেউ ধুইছে কেউ ধুই নাই। এখন এটো হাত, হ্যাঁ, একবার মুখে হাত নিলে হাত ধুইতে হয়, একবার মুখে নেওয়া মাত্র হাত ধুইতে হইব। আমার কথা রাগ করবেন না। তো কীর্তন আসরে বসে আপনি মুখে হাত লাগিয়ে কোনো খাবার খাবেন না, প্রয়োজন নেই। তো ভক্তগণ, হুম, তাই ওইদিকে আর যাবেন না, আর আসরে বসে কোনো প্রসাদ সেবা করবেন না, এটা আপনাদের চরণে আমার নিবেদন রইল। এটা মনে থাকবে তো আপনাদের? সে প্রেমানন্দে বলুন হরি বল। ও গৌর হরি, আমার জীবনের সব কিছু তুমি কেড়ে নিলে। কেন বলছে কেড়ে নিলে? বলে হরি হে, এই জন্মটাকে ধন্য করে তুমি সব কিছু কেড়ে নিলে। এমন মধুর ধ্বনি কানে পৌঁছে গেল প্রভু, আমার প্রাণটা যে তোমার চরণে বাধা পড়ে গেল।
তোমার হরি নামের ধ্বনি শুনে মনে হয় এই ঘর বাড়ি, এই সংসার সবকিছু ছেড়ে দিয়ে তোমার দুই চরণের কাঙালিনী হয়ে পড়ে থাকি। ধনী ভাবলো আর বাকি নাই, আমার প্রভু এই মুহূর্তে এই পথ দিয়ে যাচ্ছে, এই পথ দিয়েই যাবে, তাই আর বিলম্ব করব না। জীবনে তো প্রভুকে কিছু দিতে পারলাম না, যদি আমার প্রাণনাথকে আজকে প্রাণ ভরে সাজাতে পারি, কারণ একদিন তো আমিও সাজবো, চিরজন্মের মতো সাজা যেদিন আমি সেজে যাব, একদিন তো আমারও গলে ওই মালাটা পরিয়ে দেওয়া হবে, একদিন তো আমার সর্বঙ্গে চন্দন লেপন করে দেওয়া হবে। সেই দিনের কথা চিন্তা করে যে কেবা আমাকে এমন ভাবে ব্রজের ভাবে সাজিয়ে দেবে, হ্যাঁ আজ যদি আমার প্রভুকে ওই ব্রজের ভাবে সাজাতে পারি, তাহলে শেষের দিনে প্রভু কৃপা বলে কেউ না কেউ আমাকে ওইভাবে সাজিয়ে দেবে। তাই নবদ্বীপের সকল মায়েরা, আমি বলেছিলাম আপনাদেরকে গতদিন যে কীর্তনে গেলে খালি হাতে আসবেন না, আর না হলে একটা ফুল নিয়ে আসবেন, একটা ফল। আর যারা ফুলের মালা গেঁথে আনে গো, ওই ফুলের কৃপা তাদের প্রতি লাভ হয়ে যায়। কীর্তনে যদি কোনোদিন যান বা কালকে তো আসবেন, যাদের বাড়িতে ফুল আছে না, তারা চেষ্টা করবেন সকালবেলা ঘুম থেকে উঠেই ফুল চয়ন করে ফুলের মালা গেঁথে হয়তোবা প্রভুর গলে আর নয়তোবা ভক্তের গলে মালাটা পরিয়ে দেবেন। ওই মালা যখন ভক্ত বা প্রভুর সান্নিধ্য পাবে, ওই মালা ওই ফুল প্রভুর কাছে প্রার্থনা করবে, হে গোবিন্দ, যে ভক্ত আমাকে তোমার চরণে আমাকে স্থান করে দিয়েছে, ওই ভক্তকে তুমি শেষের দিনে তোমার চরণ তরি এখানে দান করো। ভক্তগণ, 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 তাই কীর্তনে গেলে চেষ্টা করবেন, আর না হলে একটা বাতেশা। আমরা মামা দেখবেন যারা আস্তে কথা বলবেন, আপনারা একটু আস্তে কথা বলবেন। আমার একটা অনুরোধ, আপনারা যেভাবে নীরব হয়ে শুনতেছেন এটা আমার ভাগ্য। এত ভক্তের মাঝে এত সুন্দর করে, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা প্রেমের আসর সব জায়গায় কি পাওয়া যায়? তাই একটু প্রাণ ভরে এই প্রেমের ভাবে কীর্তনটা করতেছি। হুড়াহুড়ি লাফালাফি সারা জীবনই করলাম, আজকে যখন সুযোগ পেলাম একটু প্রেমে আপনাদের চরণ দুলিটা অঙ্গে মেখে যায়।
মাগো, আহা, এই যে এই যে।